ওপেন চেক এবং ক্রস চেক কি, কোনটার নিরাপত্তা সবচেয়ে বেশি? ওপেন চেক নাকি ক্রস চেক, কোন চেকের নিরাপত্তা সবচেয়ে বেশি? আপনি যখন কাউকে চেক হস্তান্তর করবেন কোন চেকটা দিবেন, ওপেন চেক দিবেন নাকি ক্রস চেকটা দিবেন? এটা না আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাধারণত লেনদেনের জন্য অনেক সময় যে কেউ কাউকে চেক হস্তান্তর করে থাকে। চেক যেহেতু একটা নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট, মানে এক হাত থেকে শত শত হাতে কিন্তু হস্তান্তরিত হবে, মানে যে কেউ চেক যে কাউকে দিতে পারে ক্যাশ করার জন্য অথবা ট্রান্সফার করার জন্য। যাই হোক, আপনি যখন ওপেন চেক বা ক্রস চেক কোনটা দিবেন এটা কিন্তু জানতে হবে। আর তাহলে আমরা আগে জেনে নেই ওপেন চেকটা কি। ওপেন চেক হচ্ছে যে আপনি যখন চেকের কোনো ধরনের দাগ থাকে না, মানে হচ্ছে যে সাধারণত দেখবেন চেকের বাম পাশের উপরে ক্রস করে দুটা লাইন দেওয়া থাকে, লেখা থাকে দুটো লাইন, অথবা অ্যাকাউন্ট পে মানে এ অবলিক সি পে, অথবা অ্যাকাউন্ট পে অনলি, অথবা স্পেশাল ক্রসিং দেওয়া থাকে যেখানে ব্যাংক এবং ব্রাঞ্চের নাম দেওয়া থাকে, সেটাকে বলে স্পেশাল ক্রসিং। যাই হোক, দুটা দাগ টানা থাকলেই কিন্তু সেই চেককে বলা হয় ক্রসিং চেক। এই ধরনের দাগ যদি দেওয়া না থাকে তাহলে সেটা হচ্ছে ওপেন চেক, মানে আপনি শুধু সিগনেচার করে দিবেন, ডেট থাকবে, পে টু কে নিচ্ছে, কথায় কত টাকা এবং অঙ্কে কত টাকা, এবং পিছনে আপনি সাইন করার সময় দিয়ে দিচ্ছেন। অর্থাৎ কোনো ধরনের দাগ টানা যদি না থাকে চেকের যে বাম পাশ উপরে, সেটাই কিন্তু হচ্ছে যে ওপেন চেক। আর যদি দাগ দেওয়া থাকে, হয়তো অ্যাকাউন্ট পে অনলি বা অ্যাকাউন্ট পে বা শুধু দুটা রেখা টানা আছে, এই ধরনের চেককে বলা হয় ক্রসিং চেক। তাহলে ওপেন চেক ক্রস চেক বুঝলাম। আপনি যখন কাউকে চেক দিবেন কোন ধরনের চেক দিবেন বা নিরাপত্তার কোনটা সবচেয়ে বেশি? নিরাপত্তা কিন্তু সবচেয়ে বেশি ক্রসিং চেক। ওপেন চেকের কিন্তু নিরাপত্তা নেই। কারণটা হচ্ছে যে আপনি যখন কাউকে চেক দিবেন ক্রস করে, মানে দুটো দাগ দিয়ে দিবেন বা অ্যাকাউন্ট পে দিবেন, সেই ব্যক্তি কিন্তু চেকটা ক্যাশে কিন্তু সে ক্যাশ করতে পারবে না। মানে ক্যাশে যদি কাউন্টার, ক্যাশ কাউন্টার যদি চেকটা সাবমিট করে, ক্যাশ অফিসাররা কিন্তু এই চেক অনার করবে না। এই চেকটা অবশ্যই ট্রান্সফার মাধ্যমে যাবে অথবা ক্লিয়ারিং মাধ্যমে যাবে, ক্লিয়ারিং হাউস বা নিকাশ ঘর যেটা আমরা বলি। যখন কোনো ট্রান্সফার মাধ্যমে যাবে, মানে কোনো অ্যাকাউন্টে তাকে দিতে হবে, মানে আপনার চেকটা ডেবিট হয়ে যে কোনো কারো অ্যাকাউন্টটা ক্রেডিট হবে, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন আপনার চেকটা ডেবিট হয়ে মানে আপনার ক্যাশ থেকে মানে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা উঠে কার অ্যাকাউন্টে যাচ্ছে বা কোন ব্যাংকের বা কোথাকার অ্যাকাউন্টে যাচ্ছে, মানে আপনার কিন্তু একটা আইডেন্টিফিকেশন থাকছে যে আপনার এই টাকাটা, ধরে নিলাম এক লক্ষ টাকা চেক দিয়েছেন, এই এক লক্ষ টাকা আপনার অ্যাকাউন্টে ডেবিট হয়ে কার অ্যাকাউন্টে যাচ্ছে, কোনো ব্যক্তির অ্যাকাউন্টে বা কোনো কোম্পানির অ্যাকাউন্টে যাচ্ছে, আপনি কিন্তু সহজে সেটা আইডেন্টিফাই করতে পারবেন, মানে ট্রেস করতে পারবেন। কিন্তু আপনি যদি ওপেন চেক দেন বা যেখানে যে দাগ দেওয়া থাকবে না, তাহলে যে কেউ কিন্তু ব্যাংক থেকে সহজেই ক্যাশ করতে পারবে, মানে চেকটা ভাঙাতে পারবে, এক কথা যেটা বলে থাকি আমরা। আপনি কিন্তু বুঝতে পারবেন না চেকটা কে নিয়েছে বা টাকাটা কে উঠিয়ে নিয়েছে। হয়তো ব্যাংকে গিয়ে বুঝতে পারবেন টাকাটা ডেবিট হয়েছে, কোনো একজন ব্যক্তি নিয়েছে, এক্স ওয়াই জেড নামক একজন ব্যক্তি নিতে পারে, যদি এই ব্যক্তি নিয়ে থাকে তাহলে আপনি কিন্তু সহজে বুঝতে পারবেন না কে নিয়েছে, কারণ চেক যেহেতু আগেই বলছে, চেক যেহেতু নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট, শত শত হাতে কিন্তু হস্তান্তর হবে, যে কেউ কিন্তু নিতে পারে। সুতরাং আপনি যদি ওপেন চেক দেন তাহলে কিন্তু আপনি কিন্তু ট্রেস করতে পারবেন না আপনার টাকাটা কে উঠে নিয়ে গেছে। আর আপনি যদি ক্রসিং চেক দেন তাহলে কিন্তু অবশ্যই আপনি বুঝতে পারবেন আপনার অ্যাকাউন্টে ডেবিট হয়ে কার অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে বা কোন কোম্পানির অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে, এটা কিন্তু সহজে আপনি আইডেন্টিফাই করতে পারবেন। তবে একটা কথা খেয়াল করতে হবে, আপনি যাকে চেক দিচ্ছেন তার কোনো অ্যাকাউন্ট আছে কিনা। যার অ্যাকাউন্ট নেই তাকে কিন্তু ক্রসিং চেক দিলে সে কিন্তু ভাঙাতে পারবে না, এটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। যে এটা ছিল ছোট্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সেই সাথে লাইক কমেন্ট সাথে বলবেন না। ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।